থমকে গেল বিয়ের প্রস্তুতি। শ্বেতার পরিবারে মৃত্যুশোক, মন খারাপ রুবেলের হবু বউয়ের। আইবুড়ো ভাত পর্ব শুরু হয়ে গিয়েছিল, কিন্তু আচমকাই বিপত্তি। মন ভালো নেই হবু কনে শ্বেতার। আপনজনকে হারিয়ে ভেঙে পড়েছেন কোন গোপনে মন ভেসেছে নায়িকা। মাস ঘুরলেই সাত পাক ঘুরবেন শ্বেতা রুবেল। টেলিপাড়ার অন্দরে চর্চা তেমনটাই। দু হাজার পঁচিশের জানুয়ারিতেই শুভ কাজটা সেরে ফেলছেন এই প্রেমিক জুটি। পুরো দমে চলছিল বিয়ের তোড়জোড়, কিন্তু তার মাঝেই দুর্ঘটনা। আনন্দের মাঝেই বিষাদের সুর শ্বেতার পরিবারে। অভিনেত্রীর পিসির মৃত্যু হয়েছে। স্বভাবতই মুষড়ে পড়েছেন শ্বেতা, মন ভালো নেই তার। পাশাপাশি অসুস্থ নায়িকার মা। বিয়ের প্রস্তুতির খবর জানতে চেয়েই যোগাযোগ করা হয়েছিল শ্বেতার সঙ্গে। তখনই মন খারাপ করা এই খবর ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। জানিয়েছেন, এখন মন মেজাজ ভালো নেই, নিজেকে সামলে নেওয়ার জন্য একটু সময় দরকার। বিয়ের আয়োজন নিয়ে এখনই তাই মাথা ঘামাচ্ছেন না শ্বেতা। আপাতত মা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই দিকেই নজর তার। শ্বেতা রুবেলের বন্ধুত্ব দীর্ঘদিনের। কঠিন সময়ে শ্বেতার পাশেই আছেন রুবেল। যমুনা ঢাকির সেটে শ্বেতা রুবেলের বন্ধুত্বে প্রেমের রং লেগেছিল, আর অবশেষে সেই প্রেম পরিণতির দোরগোড়ায়। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে মেগাতে দেখা যাচ্ছে শ্বেতাকে। ওদিকে নিম ফুলের মধু ধারাবাহিকে অভিনয় করছেন rubel das. তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।